মাউন্ট এভারেস্ট আমাদের পৃথিবীর বুকের উপর দাঁড়িয়ে থাকা এক বিস্ময়। হিমালয়ের কোল ঘেঁষে মেঘের রাজ্য পেরিয়ে মাথা উঁচু করে থাকা এই পর্বত যেন প্রকৃতির এক অপার মহিমার প্রতীক। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার বা প্রায় উনত্রিশ হাজার বত্রিশ ফুট। এটি পৃথিবীর সর্বোচ্চ শিখর, এক অমর প্রতীক যা মানুষকে যুগ যুগ ধরে স্বপ্ন দেখিয়েছে। নেপালিদের কাছে এর নাম সাগর মাথা, যার অর্থ আকাশের দেবী। তিব্বতীদের কাছে এটি চোমোলংমা, অর্থাৎ পৃথিবীর দেবী মা। স্থানীয়রা এভারেস্টকে শুধু পর্বত হিসেবে দেখে না, বরং শ্রদ্ধা করে দেবতার মতো। তবে পশ্চিমা বিশ্বে এর নামকরণ হয় আঠেরোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশ সার্ভেয়ার স্যার জর্জ এভারেস্টের নামে। শতাব্দীর পর শতাব্দী ধরে অভিযাত্রীরা এর চূড়ায় পৌঁছনোর স্বপ্ন দেখেছে, কিন্তু সেই স্বপ্ন পূর্ণ হয় উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে। সেই দিনে নিউজিল্যান্ডের স্যার এডমান্ড হিলারি এবং নেপালের কিংবদন্তি শেরপা তেনজিং নোরগে প্রথম মানুষ হিসেবে পা রাখেন বিশ্বের সর্বোচ্চ বিন্দুতে। তাদের জয়লাভ মানব ইতিহাসের পাতায় চিরকাল খোদাই হয়ে আছে। তবে এভারেস্ট শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি ভয়ঙ্কর এক চ্যালেঞ্জও। শীতকালে এখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বাতাসের গতি ঘণ্টায় দুশো কিলোমিটার ছাড়িয়ে যায়, যা মুহূর্তেই জীবন কেড়ে নিতে পারে। আর আছে সেই ভয়াবহ ডেথ জোন। সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার মিটারের ওপরে বাতাসে অক্সিজেন থাকে স্বাভাবিকের মাত্র এক তৃতীয়াংশ। সেখানে প্রতিটি শ্বাস যেন মৃত্যুর সঙ্গে লড়াই, প্রতিটি পদক্ষেপ যেন বেঁচে থাকার এক অলৌকিক সংগ্রাম। অভিযাত্রীদের জন্য আরও অপেক্ষা করে তুষার ঝড়, হিমবাহ ধস, ফ্রস্ট বাইট আর অক্সিজেনের সংকট। এভারেস্ট জয় করতে শত শত মানুষ প্রাণ হারিয়েছে। তাদের আত্মত্যাগ আর স্বপ্ন আজও জমে আছে সাদা বরফের স্তরে, ঢেকে রেখেছে নীরব কবরের মতো। কিন্তু এভারেস্ট শুধু অভিযাত্রীদের গল্পই বলে না, এটি পৃথিবীর জলবায়ু পরিবর্তনের এক জীবন্ত সাক্ষী। এর বিশাল হিমবাহগুলো ধীরে ধীরে গলছে, যা বৈশ্বিক উষ্ণায়নের কঠিন বাস্তবতা চোখে আঙুল দিয়ে দেখায়। এই পৃথিবীর সর্বোচ্চ স্থানও প্রকৃতির এই নির্মম পরিবর্তন থেকে রক্ষা পায়নি। তারপরও প্রতি বছর এপ্রিল মে আর সেপ্টেম্বর অক্টোবরে অভিযাত্রীরা নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে আসে, কারণ সেই সময় আবহাওয়া কিছুটা অনুকূলে থাকে আর চূড়ায় পৌঁছানোর সুযোগ তৈরি হয়। তবে এভারেস্ট জয় করতে শুধু ইচ্ছাশক্তি নয়, লাগে বিপুল অর্থ। শুধুমাত্র পারমিটের খরচই দশ থেকে পনেরো হাজার ডলার, আর পুরো অভিযানের খরচ চল্লিশ হাজার থেকে নব্বই হাজার ডলারের মধ্যে হতে পারে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে সামনে কোনো রহস্যময় ভিডিও ও জানা অজানা কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।